যে সংসদ নির্বাচন সেই নির্বাচনের তফসিল ঘোষণা করা হতে পারে মঙ্গলবার দিন প্রধান নির্বাচন কমিশনার দেশের প্রধান বিচারপতির সঙ্গে দেখা করেছেন প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ হয়েছে এবং নির্বাচনের এই তফসিল ঘোষণা করা হবে বুধবার দিন আজকের দিনে এজন্য টেলিভিশন বাংলাদেশ টেলিভিশন আমাদের জাতীয় গণমাধ্যম এই টেলিভিশনের ক্যামেরাকে অগ্রিম বুকিং দেওয়া হয়েছে এরকম খবর গতকাল জেনেছি তো আজকের এই বুধবার এই দিনটি পর্যন্ত এই সময়টি পর্যন্ত যে সময়টাতে আমি ভিডিও করছি দুপুর গড়িয়ে জোহরের আজান হয়েছে তখন পর্যন্ত আসলে তফসিল ঘোষণা করা হয়নি হয়তো বিকেলে হবে হয়তো আগামীকাল হবে কিংবা হবে না কিন্তু তার আগে যে জিনিসগুলো ঘটছে তার কিছু নমুনা আপনাদেরকে বলে নেই আপনারা জানেন যে ছাত্রদের মধ্য থেকে দুজন প্রতিনিধি রূপে মন্ত্রীর পদমর্যাদায় এই সরকারে আছেন যারা এই সামনের যে নির্বাচন সেই নির্বাচনে অংশগ্রহণ করার ব্যাপারে তারা আগ্রহী তো এজন্য সেই তফসিল ঘোষণার আগেই এই ছাত্র উপদেষ্টাদের পদত্যাগের বিষয়টি গতকাল বেশ কয়েকটি গণমাধ্যম প্রচার করেছে আমি আজকের দিন পর্যন্ত এখন পর্যন্ত জানি না যে এই দুজন ছাত্র উপদেষ্টা জনাব মাহফুজ এবং জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তারা পদত্যাগ করেছেন কিনা বা আদৌ করবেন কিনা দ্বিতীয়ত এই দুজন উপদেষ্টা তারা কি এনসিপিতে ইলেকশন করবেন স্বতন্ত্র ইলেকশন করবেন জামাত থেকে ইলেকশন করবেন নাকি বিএনপি থেকে ইলেকশন করবেন এটি আমরা এখন পর্যন্ত জানি না আমরা যেটা শুনেছিলাম যে আসিফ মাহমুদ সুজিবিয়া ধানমন্ডি থেকে ইলেকশন করবেন ধানমন্ডি দশ মূল ধানমন্ডি যেটাকে আওয়ামী লীগের কলিজা বলা হয় হার্ট বলা হয় তো এই আসনটি বলা হচ্ছিল যে ছাড় দেওয়ার জন্য বিএনপির পক্ষ থেকে ছাড় দেওয়ার জন্য এই আসনে বিএনপি কোনো প্রার্থী ঘোষণা করেনি কিন্তু এখানে বিএনপি প্রার্থী ঘোষণা করেছে জনাপুর বিউলকে তো কাজে এখানে রবিউল সাহেবকে পরিবর্তন করে আসিফকে আবার নতুন প্রার্থী বিএনপি দেবেকে দেবে না অথবা এখানে রবিউল সাহেবকে চ্যালেঞ্জ করে আসিফ তার জনপ্রিয়তার কারণে তার যাকে বলা হয় যেহেতু সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রী গত চোদ্দ মাস ধরে ছিলেন সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় তো তিনি বিজয়ী হওয়ার ব্যাপারে শতভাগ নিশ্চিত হয়তো তিনি স্বতন্ত্র ইলেকশন করবেন অথবা তাদের যে ছাত্রদের দল এনসিপি থেকে ইলেকশন করবেন এটা হতে পারে কিন্তু এটা নিয়ে এখনো পর্যন্ত কোনো নিশ্চিত কিছু হয়নি অন্যদিকে জনাব মাহফুজ যাকে মাস্টার মাইন্ড হিসেবে বলা হচ্ছিল তো তিনিও কোন দল থেকে নির্বাচন করবেন বা আদৌ নির্বাচন করবেন কিনা বলা যাচ্ছে না তবে তিনি তার কর্মকাণ্ড নিয়ে বেশ হতাশ এবং বেশ কয়েকবার তিনি যে কোনো সময় তার মন্ত্রিত্ব চলে যেতে পারে এরকম একটা আশঙ্কা তিনি করেছিলেন এবং তার পদত্যাগের বিষয়টি সামনে আসছে এর বাইরে আরো কয়েকজন উপদেষ্টার কথাবার্তা হচ্ছে এবং তাদের অতীতে নির্বাচন করার বা তাদের আত্মীয় স্বজনের নির্বাচন করার ইতিহাস রয়েছে আপনারা জানেন যে সৈয়দ রেজান হাসানের বাবা তিনি বিএনপির একজন নেতা ছিলেন সাবেক সংসদ সদস্য এবং সম্ভবত মন্ত্রীও ছিলেন তো কাজেই তিনি তার আসন থেকে সুনামগঞ্জ থেকে ইলেকশন করতে পারেন আরেকজন উপদেষ্টা আছেন জনাব আদিলুর রহমান শুভ্র তিনিও একবার নির্বাচন করেছিলেন কোন দল থেকে বা স্বতন্ত্রভাবে এমপি ইলেকশন করেছিলেন তিনিও করতে পারেন অন্যদিকে বসির উদ্দিন আকেশ গ্রুপের অন্যতম কর্ণধার তিনি তো নির্বাচন করে আসতে পারেন মানে যে কোনো পরিবেশ পরিস্থিতিতে তার নির্বাচনী এলাকা থেকে এর কারণ হল তার ভাই তার ভাই আফিল উদ্দিন আওয়ামী লীগের এমপি ছিলেন এরপরে তার শ্বশুরের পরিবার তারাও এমপি ছিলেন তার শ্যালক বা সনমন্দি তার শ্বশুর তারা সংসদ সদস্য ছিলেন আওয়ামী লীগের না তার না বোধ হয় তার যে বড়ো ভাই নাসির উদ্দিন তো নাসির উদ্দিনের শ্বশুর আর শ্যালক বা সম্বন্ধে এই দুজনই সংসদ সদস্য ছিলেন ফলে যশোরের বেশ কয়েকটি সিটে বেশ কয়েকটি সিটে আকিস গ্রুপের একটা বিরাট প্রভাব প্রতিপত্তি রয়েছে জনপ্রিয়তা আছে এবং তাদের সেখানে কন্ট্রিবিউশন আছে ফলে যে কোনো পরিবেশ পরিস্থিতিতে যশোর জেলার যে সংসদীয় আসনগুলো রয়েছে সেই সংসদীয় আসনে আকিস পরিবারের সদস্যরা অন্তত পক্ষে দুটো আসনে তারা বিজয়ী হয়ে আসতে পারে এরকম একটা পরিবেশ আছে তো সেক্ষেত্রে বসির উদ্দিন পদত্যাগ করে সেখানে নির্বাচনে যেতে পারেন এটি নিয়ে কথা হতে পারে রেজওয়ানা সেখানে যেতে পারেন আদিলুর রহমান শুভ্র যেতে পারেন এই কজনের নাম আপাতত শোনা যাচ্ছে অন্যদিকে আরেকজন উপদেষ্টা আছেন খুব প্রভাবশালী এখন এই মুহূর্তে সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনি মূলত সন্দীপের বাসিন্দা প্রথম আলো রিক্রুটমেন্ট এবং তাকে ইতিমধ্যে মহানায়ক হিসেবে সরকারের ভেতর এবং বাইরে প্রতিষ্ঠিত করা হয়েছে সততার এবং কর্মদক্ষতার বিমূর্ত প্রতীক হিসাবে তো সেই যে ভদ্রলোক যিনি যোগাযোগ মন্ত্রণালয়ের তারপর বিদ্যুৎ মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন তো সন্দীপ এই ভদ্রলোকও নির্বাচন করতে পারেন তাকে দিলে এবং তিনি অনেকটা জামাত মাইন্ডেড জামাত মাইন্ডেড জামাতের শাব্দুল হান্নান যে সাবেক যে এনবিআর চেয়ারম্যান ছিলেন বাংলাদেশ ব্যাংকের ডিপটি গভর্নর ছিলেন এবং জামাতের মুরব্বী ছিলেন তো তার সম্ভবত ভাইরা ভাই বা নিকটাত্মীয় এই ফজুল করিম খান জনাব ফজুল করিম খান তিনিও নির্বাচন করতে পারেন তাহলে সেক্ষেত্রে নির্বাচনের তফসিল ঘোষণা করার ক্ষেত্রে যদি এই মানুষগুলো নির্বাচনের মাঠে যান তাহলে এই তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের অনেকগুলো নতুন মুখ এখানে যুক্ত হবে নির্বাচনকালীন সময় তো এত বড় একটা ঘটনা ঘটবে কিন্তু সরকারের মধ্যে এটা নিয়ে কোনো যাকে বলা হয় তাড়াহুড়ো এটা নিয়ে কোনো কর্মকাণ্ড আমরা দেখছি না অন্যদিকে তফসিল যদি ঘোষণা করা হয়ে যায় সেই ঘোষণা করার সঙ্গে সঙ্গে এই মুহূর্তে বিএনপির কতগুলো সমস্যা রয়েছে তারেক রহমান সাহেবের দেশে আসা না আসা নিয়ে বিরাট একটা প্রশ্ন সামনে এসে গেছে এখন এতদিন যাবৎ বাজনা বাজানো হচ্ছিল তারেক রহমান সাহেব আসবেন শিডিউল ঘোষণা করে আসবেন কিন্তু যেই মুহূর্তে তিনি বলেছেন যে